ফুলবাড়িতে ওসি প্রত্যাহারের আদেশ বাতিলের দাবিতে মানববন্ধন। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের ফুলবাড়িতে থানার অফিসার ইনচার্জ মুস্তাফিজুর রহমানের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্যবিরোধী ছাত্র জনতা। বিকেল পাঁচটায় শহরের নিমতলা মোড়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে ফুলবাড়ির বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থী ও সাধারণ জনগণ। মানববন্ধনে বক্তব্য রাখেন ফুলবাড়ী সরকারি কলেজের শিক্ষার্থী রাফসান সাদিক, রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা আশা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অলি আহমেদ, আদিবাসী নেতা সালমান মার্ডি সহ অনেকেই। এ সময় বক্তারা বলেন, ফুলবাড়ির থানার অফিসার ইনচার্জ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের সহিষ্ণুভাবে সহযোগিতা করে গেছেন এবং সবসময় ছাত্রদের পাশে ছিলেন। ফুলবাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেননি। এমন একজন অফিসার ইনচার্জ এর বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তিনি ফুলবাড়িতে আরও কিছুদিন থাকলে ফুলবাড়ির মানুষ সেবা পাবে বলে দাবি করেন শিক্ষার্থীরা।
একটা ছবি বাদ দিবা, আর ছবিটা নিবা না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আর আর সমস্যা নাই।
ট্রান্সফার হয়েছে, প্রত্যাহার কেন? ও বদলির আদেশ প্রত্যাহার, বদলির আদেশ প্রত্যাহার।